আজকের নিবেদন প্রশ্ন ও উত্তর কবি সুনীল গঙ্গোপাধ্যায় চাকরি পাবে মোহন কুমার সব কিছু ঠিকঠাক প্রথম দিনে আছাড় খেয়ে নাক ফুলে জয় ঢাক দুদিন বাদে অফিস গেলে কি হলো তার দশা নাক সরু এক স্বপন কুমার তার চেয়ারে বসা কেন এমন হলো আহা কেন এমন হলো কোন দোষে হায় মোহনবাবুর চাকরিখানা গেল রকেট চালিয়ে বাঙালির ছেলে পাড়ি দেবে নাকি চাঁদে বিজয় কুমার পুরোপুরি রেডি তবু কি ফ্যাসাদ বাঁধে জুতো একটা পেরে উঠেছে সে খেয়াল নেই তার বেলুনের মতো ফসকা পড়ল পায়ে জুতো রাখা ভার খালি পায়ে কেউ চাঁদে যায় নাকি রকেট নিল না তাকে বিজয় কুমার ফ্যাল ফ্যাল করে আকাশে তাকিয়ে থাকে কেন এমনটি হলো যে আহারে কেন এমনটি হলো বাঙালির কত নাম হতো তবু সুযোগ ফসকে গেল লটারিতে ফার্স্ট প্রাইজ পেয়েছিল পুটিরাম এইটুকু কাগজের পাঁচ লাখ টাকা দাম আটখানা ধেই ধেই হয়ে নাচে টিকিটটা হাতে নিয়ে রাস্তায় নামে যেই কোথার থেকে ঝড় এলো পুটিরাম নিঃস্ব টিকিটটা পাখি হয়ে হলো আর হায় হায় একই হলো এমনটি কেন হলো পুটিরাম ভ্যাবারাম সব টাকা জলে গেল পুটিরাম, ভ্যাবারাম সব টাকা জলে গেল নমস্কার